আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতে পাচ্তেছেন আমি পাঙ্কাশ মাছ ভাজতেছি, তার সাথে আমি আলু ভাজছি, বেগুন ভাজছি, কারণ আজকে আমি পাঙ্কাশ মাছটা আমি রান্না করব আলু দিয়ে বেগুন দিয়ে। তো একটু ভাইজা নিলে খুব ভালো লাগে। আর অনেকেই পাঙ্কাশ মাছটা আসলে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, অনেকে লজ্জার কারণে বলতেও পারে না যে আমি পাঙ্কাশ মাছ আমরা খাই। কিন্তু আমি বুঝি না এখানে শরমের কি আছে আর এখানে অপছন্দেরই বা কী আছে, কারণ খাবারের জিনিস যেহেতু। কিন্তু এই মাছটা মানুষ অনেক অবহেলা করে, কারণ অনেকে খেতে চায় না, কিন্তু এই মাছটা বাচ্চাদের জন্য খুব উপকার। এই মাছটা যেমন কোনো কাঁটা নাই, তেমন মাছটা খেতেও খুব ভালো, বাচ্চারা খুব খেতে পছন্দ করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পাঙ্কাশ মাছগুলো ভাজছি খুব অল্প তেল দিয়ে, কারণ এই মাছটাতে যাইতে প্রচুর পরিমাণে তেল বের হয়, যার কারণে আমি বাকি তেলটি দিয়ে যখন নাকি দেখি তেল প্রচুর হয়ে গেছে, আমি আর তেল দিই নেই এখানে। আমি আলু আর বেগুন এই তেলের মাধ্যমে আমি ভাইজা নিচ্ছি। তো আপনারা অবশ্যই এরকম করে ঘরে আপনারা ট্রাই করে দেখবেন, খেতে দেখবেন খুব ভালো লাগবে, বাচ্চাদেরও খুব পছন্দ হইব এই খাবার এরকমভাবে আপনারা রান্না করে দিলে। আর আজকে যেহেতু সকালবেলা উঠে আমি রান্না করতেছিলাম, একটু দেরি হয়ে গেছে, কারণ গতকালকে কারেন্ট ছিল না, রাত্রে ঘুমাইতে খুব দেরি হয়ে গেছিলো, তো সকালে উঠতেও আমার দেরি হয়ে যায়। তো যেহেতু আমি কবুতর পালি, অবশ্যই আপনারা যারা আমার ভিডিও ফলো করেন বুঝতে পারবেন আপনারা, কারণ আমি টঙের জন্য খুব টেনশনে ছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার টঙের ব্যবস্থা করা এখন হয়ে গেছে। তো আজকে আমি এই কারণে খুব টেনশনে ছিলাম, রান্নাটা করা হলেই বারিন্দার অবস্থা খুব খারাপ আমার, কারণ আমি যেহেতু কবুতর নিচে রেখে পালছি খাঁচার ভিতরে বন্দি কইরা, তো এখানে অনেক নোংরা হয়ে রয়েছে। তো আজকে আমার এগুলো পরিষ্কার করতে হইব, কারণ যে কোনো মুহূর্তে যেহেতু এখন গুড়ি গুড়ি বৃষ্টি আসে, বৃষ্টি আসলে আসলে কাজ করতে ভালো লাগে না। তো যার কারণে আজকে সকাল সকাল আমি কাজে লেগে যাই, কারণ বারিন্দাটা পরিষ্কার না করলেই হবে না। খুব বিশ্রী দেখা যাইতেছে, আমার থেকেই খুব খারাপ লাগতেছিল, যার কারণে সকালে রান্নাটা শেষ করেই আমি সকালবেলা কাজে লেগে যাই।
তো আপনারা মানে আমার ভিডিও না দেখলে বুঝতে পারবেন না যে আমার বারিন্দাটা কি অবস্থাভাবে রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি মাছ আর আলু বেগুন আমি ভাইজা নিছি, কারণ আমি সাদা বেগুনগুলো ব্যবহার করছি রান্না করার জন্য, কারণ সাদা বেগুনটা ভেজে তারপর রান্না করলে খুব ভালো লাগে খাইতে। ইলিশ মাছ যেমন বেগুন ছাড়া চলে না, তো ওরকমই আপনারা পাঙ্কাশ মাছ এরকম বেগুন ভাইজা আলু ভাইজা তারপর রান্না করে দেখবেন খুব ভালো লাগে। না খেলে আসলে আপনারা বুঝবেন না। তো আপনারা দেখতেই পাচ্তেছেন আমি খুব অল্প করে এখানে খুব তাড়াতাড়ি করে আমি কিভাবে রান্না করলাম। সকালবেলা যেহেতু আমি লেট করে ঘুমে থেকে উঠছি, তো খুব টেনশনে ছিলাম, কারণ আমার ভাতও যেহেতু সকালবেলা রান্না করতে হয়, কারণ খাদিজার বাবা যেহেতু দুপুরের খাবার ঘর থেকে নিয়ে যায়, যার কারণে খুব তাড়াহুড়ার ভিতরে ছিলাম। আরও যেহেতু ভাইজা তারপর রান্না করছি, টাইমটা তো একটু অবশ্যই লাগে। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় তাও আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন, কারণ ভুল মানুষ মাত্রায় হয়। আর আপনারা আমার ইতিমধ্যে ভালোই সাপোর্ট করছেন, আলহামদুলিল্লাহ। আপনারা এরকমভাবে সাপোর্ট করলে আমি সামনের দিকে আরও আগে যেতে পারবো, কারণ মানুষের সাপোর্ট ছাড়া আসলে কোনো কিছুই করা যায় না। তো আপনারা এইভাবে আমাকে ভালোবেসে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।